Chattogram boot club শুধু একটি ক্লাব নয়, এটি এক অনুভূতির নাম। আপনিও একদিন হারিয়ে যান এর সৌন্দর্যে, চলে আসুন চট্টগ্রাম। আপনি যদি Chattogram boot club আসেন, মনে হবে নৈসর্গিক সৌন্দর্যের ঘেরা একটা স্বপ্নলোক। হালকা সুরের ব্যাকগ্রাউন্ড মিউজিক এডিট করে ভিডিও করতে পারবেন। কর্ণফুলী নদী আর বোট ক্লাবের চারপাশ অসাধারণ ড্রোন শট নিতে পারবেন। তাছাড়াও কর্ণফুলীর তীরে প্রকৃতি আর বিলাসিতার অপূর্ব মেলবন্ধন এই Chattogram boot club. ভিডিওটা শেয়ার করবেন আপনার কাছের মানুষটিকে নিয়ে, প্রতিষ্ঠানের বন্ধু বান্ধবীকে নিয়ে, পরিবারকে নিয়ে চলে আসতে পারুন আর উপভোগ করুন এমন সব দারুণ সৌন্দর্যের জায়গা। বিকেল শেষে যখন গোধূলি সন্ধ্যা ঘনিয়ে আসে, তখন পানির উপর ভেসে থাকা কিছু বোট, সূর্যাস্ত, ক্লাবের ক্যাফে লাইটিংটা অসাধারণ দেখাবে। নির্ঝর নদীর তীর, নরম বাতাস আর নীল আকাশের নিচে এই ক্লাব যেন একান্ত প্রশান্তির ঠিকানা। এখানে আছে প্রাইভেট ইয়ট, আরামদায়ক রেস্টুরেন্ট, খোলামেলা লাউঞ্জ, সব কিছু এক আধুনিক অভিজাত পরিবেশে। মানুষ বসে আছে চায়ের কাপ হাতে, কেউ ছবি তুলছে নদীর পাড়ে। সন্ধ্যাবেলা যখন সূর্যের আলো পড়ে নদীর জলে, চারপাশটা যেন রূপকথার মতো সাজে। বন্ধুদের সঙ্গে আড্ডা হোক কিংবা প্রিয়জনের সঙ্গে কিছু সময়, বোট ক্লাব সেই মুহূর্তগুলো করে তোলে আরও রঙিন। ঢাকা থেকে চট্টগ্রাম ট্রেনের ভাড়া সর্বোচ্চ পাঁচশো ষাট টাকা। মাত্র সাড়ে চার ঘন্টার মধ্যে আপনি আপনার এই পছন্দের জায়গায় চলে আসতে পারবেন। তাছাড়াও ঢাকা কক্সবাজার প্রতি তিরিশ মিনিট পর পর ঢাকা থেকে চট্টগ্রাম অলংকার পর্যন্ত এবং কক্সবাজার পর্যন্ত বাস আসতেছে, যার সর্বোচ্চ ভাড়া আপনার চারশো সাড়ে চারশো। দেখুন নয়াবিরাম এই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে হাজার হাজার মাইক্রো, মোটরসাইকেল এগুলো এখানে পার্কিং করা হয়েছে। একটি কথা না বললে না হয়, জানতে চান যে অ্যাকচুয়ালি বোট ক্লাবের এত সুন্দর ভিউ এ ভ্রমণ করলে কত টাকার বিনিময়ে ভ্রমণ করতে পারবো। সর্বপ্রথম আমি বলবো গাড়ি রাখার জন্য পঞ্চাশ টাকা এবং মানুষ প্রবেশের জন্য পঞ্চাশ টাকা। এখন ঈদুল আজহায় এটা ভাড়া বেড়ে হয়েছে, গাড়ি রাখার জন্য আপনার একশো টাকা, মানুষ প্রবেশের জন্য একশো টাকা, অর্থাৎ দুশো টাকা জনপ্রতি। খুব অল্প টাকায় আপনি আপনার এই কোটি টাকার গাড়িটা নিরাপদ রাখতে পারবেন।